এতগুলো টাকা কলসির মধ্যে রাখতেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায়? আমি হলো ব্যাংক থেকে 10 লাখ টাকা তুলছি, বুঝছো? এখন এই 10 লাখ টাকা আমি একটা কলসির মধ্যে রাখছি, দুধের কলসির ভিতরে। তুমি তাড়াতাড়ি আসো, আমি এখানে টাকা রেখে আমি একটু রেস্টুরেন্টে গিয়ে বসতেছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
কলসির মধ্যে তো অনেকগুলো টাকা, যে কোনো কিছুর বিনিময়ে হলেও এই কলসিটা আমাদের লাগবেই লাগবে।
হ্যাঁ, আশেপাশে কেউ নাই, নিরিবিলি পরিবেশ, তারপরও বলা তো যায় না, যদি কেউ এসে পড়ে। এই দুধের কলসির মধ্যে 10 লাখ টাকা, এটা একটা রিস্কের বিষয় না?
হ্যাঁ হ্যাঁ, তোমার লাগবে? আচ্ছা দাঁড়া দাঁড়াও, দেখি এটা নিতে পারি কিনা।
আচ্ছা, তুমি আসার আগে আমাকে একটা কল দিও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখি।
আরে তাড়াতাড়ি চলো, না হলে অন্য কেউ কিনে নিয়ে যাবে।
চল চল। ভাইয়া, এই কলসিটা আমরা নিব, কলসিটার দাম কত?
কলসি নেবেন? কিন্তু কলসি তো আমি বিক্রি করব না।
কেন বিক্রি করবেন না? আর বিক্রি করলে কি সমস্যা?
আরে আজব তো, এটা আমার কাজের কলসি, আমি এটা কেন বিক্রি করব?
টাকা দিব আপনাকে আমরা।
টাকা দিবেন? ওই টাকা দিয়ে আরেকটা কলসি কিনে নেন। বুঝার চেষ্টা করুন, এটা তো আমার কাজের কলসি।
আরে ভাই, এই কলসিটার দাম 200 থেকে 300 টাকা, সেখানে আমরা আপনাকে 500 টাকা দিব।
আরে আজব তো, আমার এই পুরান কলসি আপনারা কেন কিনবেন? আপনারা বাজার থেকে কিনে নেন।
আরে ভাই, আপনি বুঝেন না কেন? আপনাকে আমরা 500 টাকা দিব, আর 500 টাকা দিয়ে আপনি এর থেকে ভালো কলসি কিনতে পারবেন, আপনার অনেক লাভ হবে।
আরে এই কলসিটা আমার অনেক প্রিয় কলসি, আর আপনার এই কলসি, পুরান কলসি নিয়ে কি করবেন আপনারা? আরে এই কলসিটা পুরান হলে কি হবে, এই কলসিটা এখনো 1 থেকে 2 হাজার টাকা দাম হবে, আর আপনারা মাত্র 500 টাকা বলতেছেন।
আচ্ছা, 2000 টাকা তো এটার দাম, আমরা আপনাকে 3000 টাকা দিব, তাও কলসিটা আমাদেরকে দিয়ে দেন।
আরে না, এটা আমার ব্যবসায়িক লক্ষ্মী, এটা দিয়ে আমি কাজ করে খাই। এটা আমাকে কোটি টাকা দিলেও আমি এটা বিক্রি করব না।
আপনাকে আমরা এতগুলো টাকা দিতে চাইতেছি, তারপরও কি আপনি এই কলসিটা দিবেন না আমাদেরকে? আপনাকে কত টাকা দিতে হবে আপনি বলেন।
আচ্ছা, আপনি এই কলসিটা কত টাকা হলে বিক্রি করবেন?
আরে আমার বউ পছন্দ করছে দেখে আমি এটা এতগুলো টাকা দিয়ে কিনতে চাইতেছি, না হলে আমি কখনোই কিনতে যেতাম না। আমার বউ আবার যা পছন্দ করে আমি তা কিনে দেওয়ার চেষ্টা করি, এই জন্যই আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি।
ভাই বিরক্ত করেন না তো, যান এখান থেকে যান।
আচ্ছা শুনেন, আপনারা তো চিল্লাচিল্লি করেন না। এই শোনো, তুমি ওকে 10,000 টাকা দিয়ে দাও তো, 10,000 টাকা দিয়ে কলসিটা নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিতেছি। না, এখানে পুরো 10,000 টাকা আছে। না, আর একটা কথা বলবেন না, ঠিক আছে? চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ফাহিম, ফাহিম, এই, কাম হইছে, কাম হইছে?
আইসা, এই নেন। হ্যাঁ, বহুত বানাইলে।
বলদ বানাইছস? মুরগি বানাইছস নি?
হ্যাঁ।
যাক, আজকাল লাইগা ধান্দাটা ভালো হইলো। হ্যাঁ, বুদ্ধিটা কেরম?
অস্থির বুদ্ধি, এত কম কষ্টে এত টাকা কামানো যায় আমি তো জানতামই না।
চল, এখানে আর বেশি সময় থাকা যাবে না, যদি কেউ দেখে ফেলে, সন্দেহ করে, তাহলে সমস্যা। এই স্পটে আর এক সপ্তাহে আসবো না, অন্য অন্য স্পটে চলে যাবো। চল।
দেখছো, মাত্র 10,000 টাকায় আমরা লাখ লাখ টাকার মালিক হয়ে গেলাম।
ঠিকই বলছো, আজকে আমাদের কপালটা খুলে দিছে আল্লাহ। মাত্র 10,000 টাকা দিয়ে এক কলসি টাকা আমরা পেয়ে গেছি।
এখন থেকে আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
ঠিকই বলছো।
আচ্ছা দেখো তো, বের করো তো দেখি টাকাগুলা।
বাসায় যাই দেখি।
না না, তুমি এখনই বের করো, আমি এখনই দেখবো।
এখন দেখবো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি। কি রে? হ্যাঁ, ভিতরে যে কাগজ। হায় হায়
হায় হায়, এটা তো নকল টাকা। আল্লাহ রে, আমার 10,000 টাকায় মাটি হয়ে গেল।
আরো তো আছে।
হ্যাঁ, দেখি দেখি।
এই, এটা দেখো তো।
এগুলো সব তো নকল টাকা, সব নকল টাকা।
হ্যাঁ,
আল্লাহ রে আল্লাহ, কিভাবে ফাইসে গেলাম।
তোমার কথা, আমি এতগুলো টাকা দিয়ে আমি এই কলসিটি কিনছি।